ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কিছুদিন আগে আমি একটি ভিডিও নিয়ে এসেছি যে দেশের শীর্ষ ব্যাংকগুলো যে কেমন প্রফিট করেছে দুই হাজার চব্বিশে এবং দুই হাজার তেইশে কেমন প্রফিট করেছিল এবং তাদের দুই হাজার চব্বিশ এবং দুই হাজার প্রফিটের রেশিওটা কেমন, তাদের গ্রোথ কেমন হয়েছিল, এই রিলেটেড একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, ওটা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে আমাদের দেশের যে চতুর্থ প্রজন্মের যে ব্যাংকগুলো রয়েছে, অর্থাৎ Union Bank, Global Bank, Bengal Commercial Bank, Citizen Bank, এই জাতীয় যে ব্যাংকগুলো রয়েছে, অর্থাৎ দুই হাজার তেরো সাল থেকে বর্তমান পর্যন্ত যে ব্যাংকগুলো প্রতিষ্ঠিত হয়েছিল এগুলোকে চতুর্থ প্রজন্মের ব্যাংক হিসেবে গণ্য করা হয়। যেমন ধর প্রথম প্রজন্মের ব্যাংক হিসেবে গণ্য করা হয় Sonali, Agrani, Basic, Janata, I F C, National Bank, Uttara, এই সমস্ত ব্যাংকগুলোকে প্রথম প্রজন্মের ব্যাংক হিসেবে গণ্য করা হয়। তারপর সেকেন্ড অর্থাৎ এই দ্বিতীয় প্রজন্মের ব্যাংক হিসেবে গণ্য করা হয় আপনার Dhaka Bank, Bank Asia, Eastern Bank, Exim Bank, Mercantile Bank, Trust Bank, এগুলো হচ্ছে দ্বিতীয় প্রজন্মের ব্যাংক। তারপর তৃতীয় প্রজন্মের ব্যাংকের মধ্যে রয়েছে BRAC Bank, Dutch Bangla Bank, Jamuna Bank, Shahjalal Bank, এই সমস্ত ব্যাংকগুলোকে গণ্য করা হয়। আর চতুর্থ প্রজন্মের ব্যাংকের কথা আমি তো শুরুতেই বলেছি। তো এর আগে আমি প্রথম জেনারেশন, দ্বিতীয় জেনারেশন, তৃতীয় এবং চতুর্থ জেনারেশন মিলিয়ে একটি ষোলোটি শীর্ষ ব্যাংক নির্ধারণ করে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, যেটার কথা আমি আপনাকে শুরুতে বলেছি এবং যেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকে আমি স্পেশালি চতুর্থ প্রজন্মের যে ব্যাংকগুলো রয়েছে, যেগুলোকে আমরা নতুন ব্যাংক হিসেবে কাউন্ট করি, ওই ব্যাংকগুলোর কেমন প্রফিট করেছে ওই বিষয়টি নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি আর লম্বা না করে মূল টপিকে চলে যাচ্ছি। প্রথমে আমি যে ব্যাংকের কথা বলবো সেটি হচ্ছে এনআরবিসি ব্যাংক। এই দেখুন, এনআরবিসি ব্যাংক দুই হাজার চব্বিশে প্রফিট করেছে চারশো উনিশ কোটি টাকা এবং দুই হাজার তেইশে প্রফিট করেছিল তিনশো চুয়াত্তর কোটি টাকা। তারপর তাদের গ্রোথ অফ প্রফিট হচ্ছে twelve point zero three percent. তারপর এরপর হচ্ছে মধুমতি ব্যাংক, যেটি দুই হাজার চব্বিশে প্রফিট করেছিল তিনশো আটত্রিশ কোটি টাকা, দুই হাজার তেইশে প্রফিট করেছে দুইশো তেরো কোটি টাকা। সেই হিসাবে তাদের গ্রোথ অফ প্রফিট দেখা যাচ্ছে fifty eight point six eight percent. তারপর হচ্ছে South Bangla Agricultural and Commerce Bank, এটা দুই হাজার চব্বিশে প্রফিট করেছে তিনশো চার কোটি টাকা এবং দুই হাজার তেইশে প্রফিট করেছে দুইশো চব্বিশ কোটি টাকা। সেই হিসাবেও তাদের গ্রোথ অফ প্রফিট হচ্ছে thirty five point seven one percent. এরপর চলে যাচ্ছি মিডল্যান্ড ব্যাংকে। মিডল্যান্ড ব্যাংক দুই হাজার চব্বিশে প্রফিট করেছিল দুইশো দশ কোটি টাকা এবং দুই হাজার তেইশে প্রফিট করেছে একশো চুয়াত্তর কোটি টাকা। তাদেরও গ্রোথ কিন্তু বেশ ভালো, twenty point six eight percent. তারপর হচ্ছে ম্যাগনা ব্যাংক। ম্যাগনা ব্যাংক দুই হাজার চব্বিশে প্রফিট করেছিল দুইশো চার কোটি টাকা এবং দুই হাজার তেইশে তারা প্রফিট করেছে একশো ষাট কোটি টাকা। তো সেই হিসাবে তাদের প্রবৃদ্ধি হচ্ছে twenty seven point five zero percent. তারপর হচ্ছে এনআরবি ব্যাংক। এনআরবি ব্যাংকও কিন্তু বেশ ভালো প্রফিট করেছে এবং তাদের গ্রোথও কিন্তু বেশ ভালো, রিমার্কেবল একটা গ্রোথ।
তারা প্রফিট করেছে দুইশো দুই কোটি টাকা দুই হাজার চব্বিশ সালে, যেটি দুই হাজার তেইশ সালে ছিল একশো তিয়াল্লিশ কোটি টাকা। সেই হিসাবে তাদের গ্রোথ হচ্ছে forty one point two five percent. তারপর হচ্ছে পদ্মা ব্যাংক। পদ্মা ব্যাংকে তারা দুই হাজার চব্বিশে কোনো রিপোর্ট পাবলিশ করতে পারেনি। দুই হাজার তেইশে তারা তিনশো কোটি টাকা লোকসানে ছিল। তো এর বাইরেও কিন্তু আরো বেশ কিছু ব্যাংক রয়েছে চতুর্থ প্রজন্মের ব্যাংক, যেগুলো আমি রিপোর্ট কালেকশন করতে পারি নাই বা তারা এখনো রিপোর্ট পাবলিশ করেনি। তো সেই তালিকায় রয়েছে ইউনিয়ন ব্যাংক, গ্লোবাল ব্যাংক, যেগুলো এস আলমের নিয়ন্ত্রণাধীন ব্যাংক ছিল। তারপর আরো আছে Bengal commercial bank, citizen bank, Shimanto bank, community bank. এই সমস্ত ব্যাংক তারা এখনো রিপোর্ট পাবলিশ করেনি। যদি রিপোর্ট পাবলিশ করে থাকে আমি আপনাদেরকে আপডেট দিয়ে যাব। তো আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালটি ছিল আমাদের দেশের অর্থনীতির জন্য বেশ চ্যালেঞ্জময় এবং বেশ কিছু ব্যাংক ব্যাংকের অবস্থা কিন্তু খারাপ হয়ে গিয়েছিল। এই বেশ কিছু ব্যাংক বন্ধ হবে হবে করে কোনো মতে টিকে যায়। এখনো কিন্তু রিস্কের মধ্যে আছে বেশ কয়েকটি ব্যাংক, বলা যায় না কখন কি হয়। চতুর্থ প্রজন্মের ব্যাংকগুলো নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে।